তো দেখা যাক। আসসালামু আলাইকুম, চলে আসো সবাই, দেখি আমার বন্ধুরা কতজন আসে। একটু ওয়েট করতে হবে, তো একটু ওয়েট করলে তারপরে যাবেন। আসসালামু আলাইকুম সকল বন্ধুদেরকে আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো দেখা যাক আমার সঙ্গে এখন কোন কোন বন্ধুরা সবাই আসে। প্লিজ সবাই চলে আসো ঝটপট, তাড়াতাড়ি চলে আসো সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছো বলো সবাই? আশা করি অনেক ভালো আছো। সিমা রোহিত চ্যানেলেতে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ সবাই।